আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে অসাধারণ চারটি গাড়ি দেখাবো। এর মধ্যে দুইটা গাড়ি থাকবে পনেরোশো সিসি জিপ গাড়ি। এখানে সেভেন সিটের মিটসুবিশি আউটল্যান্ডার দেখাবো। এটা অরিজিনালি জাপানিজ হোম ভার্সনের গাড়ি, দুই হাজার এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা।
আউটল্যান্ডার
এই গাড়িটার যা কিছু রয়েছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
অরিজিনাল,
গাড়িটার গ্লাস যদি দেখায়, এখানে হিট প্রুফ সহ রয়েছে। খুবই চমৎকার একটা ফিটিংস এর গাড়ি।
টায়ার কন্ডিশন ভালো অবস্থায় আছে। হ্যাঁ
গাড়িটার ভিতরটাও একটু দেখিয়ে দেই।
দেখুন, এটা কিন্তু একেবারে ফুল ফ্রেশ।
ব্যাস, সাধারণত আপনার জাপানিজ ছাড়া এখানে আছে আপনার অন্যরকম শেপ।
হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল জাপানিজ গাড়িতে ডিভিডি প্লেয়ার আসে।
ডিভিডি প্লেয়ার।
গাড়িটার ভিতরটা দেখেন অসাধারণ ফ্রেশ, পিছনে সিটে হ্যান্ডরেস্ট রয়েছে এবং এটি সেভেন সিটের একটা জিপ জিপ গাড়ি। আর মিটসুবিশি আউটল্যান্ডার, যা কিছু রয়েছে এভরিথিং অরিজিনাল। দুই হাজার সিসির এই গাড়িটির দাম চাচ্ছি মাত্র উনিশ লক্ষ নব্বই হাজার টাকা।
উনিশ লাখ নব্বই।
এখানে দেখাবো একটি জি এডিশনের নিউ শেপের Toyota উইশ সেভেন সিটের গাড়ি।
Toyota উইশ
এই গাড়িটিতে রয়েছে প্রজেকশন হেডলাইট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল সেন্সর সহ রয়েছে, সেভেন সিটের গাড়ি এবং এটি আঠারোশো সিসির ফোর ফোর হুইল, চার চাকাতে ডিস্ক ব্রেকের অপশন পাবেন,
সেভেন সিটের গাড়ি, গ্লাসগুলো অরিজিনাল। হ্যাঁ, আমি একটু দেখাই দিই, এটা কিন্তু ভিতরে সম্পূর্ণ ফ্রেশ, কোনো ভাঙাচোরা বা টুটা ফাটা নাই। আর মূলত সেভেন সিটার একটা গাড়ি। দেখুন, এখানে বসতে পারবেন, এখানে বসতে পারবেন, সেভেন সিটার গাড়ি। যাতে ফ্যামিলি মেম্বার এক দুজন বেশি, তারা কিন্তু এটা নিতে পারেন।
তারা এই গাড়িটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
স্পয়লার রয়েছে এবং এটি অরিজিনাল যেটা বের ষাট লিটার সিএনজি সিলিন্ডার রয়েছে। তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, যার কারণে সিরিয়ালটা হচ্ছে পঁচিশ।
পঁচিশ, হ্যাঁ,
ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস,
চলুন আমরা পনেরো এখন যে গাড়িটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে নিশান ঝুঁকি, দুই হাজার এগারো মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার সতেরো সালে, পনেরোশো সিসির জিপ গাড়ি।
সতেরো সালে।
অনেক ভাই ব্রাদার আছে কম ট্যাক্স দিয়ে একটা গাড়ি ইউজ করতে চায়, জিপ গাড়ির ফিল নিতে চায়।
হ্যাঁ
আমি একটু ভিতরটা দেখিয়ে দেই।
হ্যাঁ, প্রত্যেকটা টায়ার কিন্তু একবারে নতুন কোয়ালিটির এবং ভিতরটা ফুল ফ্রেশ।
একদম লো প্রোফাইলটা অসাধারণ ফ্রেশ। টায়ার কন্ডিশনটা একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, একদম লো প্রোফাইল টায়ার এবং টায়ার গুলো কিন্তু ফুল ফ্রেশ। নিশান ঝুঁকি একটা গাড়ি, অসাধারণ ফ্রেশ।
এটা পনেরোশো সিসির চাবিতে স্টার্ট করা গাড়ি, অরিজিনাল তেলের জিপ। এই গাড়িটির দাম চাচ্ছি মাত্র তেরো লক্ষ সত্তর হাজার টাকা।
তেরো লাখ সত্তর,
তবে নেক্সট এই গাড়িটা দেখাবো, এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা, সেম ফিটিং, শুধু এটা হচ্ছে পুশ স্টার্ট।
পঁচিশ স্টার। হ্যাঁ, সেম পঁচিশ স্টার।
দুই হাজার এগারোতে এগারো মডেল, রেজিস্ট্রেশন ষোলোতে, অরিজিনাল তেলের পনেরোশো সিসির এই গাড়িটিতে একটু স্পেশাল হচ্ছে উপরে রুফবার এবং পিছনে স্পয়লার থাকছে,
হ্যাঁ, আর গ্লাসগুলো তো সব অরিজিনাল।
সব অরিজিনাল রয়েছে। এই গাড়িটির দাম চাচ্ছি মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
তেরো লাখ নব্বই।
তবে আমাদের প্রত্যেকটা গাড়ির প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস, আমরা যেটাই বলি আস্কিং প্রাইস বলি।
হুম।
আপনার ফিজিক্যালি আসলে অবশ্যই কিছুটা প্রাইস কমিয়ে দিব, সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুমে তো আপনাদেরকে আসতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।